নতুন বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হবে, হ্যাঁ, এক্স হাজবেন্ডের স্বর্ণ অলংকার দিয়ে না?
শুনছস কি বলছে? হুম, আমি বারবার বলছি যে তুমি আমাকে দিনে ফোন দিবা না, দিনে ফোন দিবা না, রাতে কথা বলি না তোমার সাথে। রাখো, তুমি ফালতু কথা বলিও না, বুঝছো?
আমি ফালতু কথা বলি না, ফালতু কথা আমি বলি না। তুমি আমার সাথে চিট করছো, প্রতারণা করছো। তুমি নিরিবিলি কেন? নিজে দেখতেছি না।
তুমি এখন ফোন দিছো কেন? তোমাকে বলছি না যে দিনে না ফোন দেওয়ার জন্য, রাতে কথা বলছি না তোমার সাথে? হ্যাঁ, এত চিন্তা করতেছো কেন? বললাম না সব কিছু ঠিকঠাক মতো থাকবে, আমি পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি আমার জামাইরে বইলা কক্সবাজারের কথা বলবো, বুঝছো? বইলা তারপর হচ্ছে গয়নাগাটি নিয়ে বেরিয়ে যাবো গা। আর এত ঘন ঘন ফোন দিবা না, বুঝছো? আমি ঠিকঠাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, হ্যাঁ আমি ঠিক টাইমে ওখানে পৌঁছে যাব, কোনো চিন্তা করো না তুমি। আর এত তাড়াতাড়ি, ওকে বাই। আচ্ছা ঠিক আছে।
নিঝুম,
তুমি কখন আসছো?
এই তো আসলাম। কার সাথে কথা বলতেছ?
আর বলিও না, আমার একটা ফ্রেন্ড ফোন দিয়েছে, বুঝছো, ওর সাথে কথা বলতেছি। তো তুমি আজকে এত তাড়াতাড়ি?
না, চলে আসলাম আর কি, শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য চলে আসলাম।
গেট কি খোলা ছিল?
হ্যাঁ, খোলা ছিল। ঠিক আছে, আমাকে এক কাপ কফি দাও, আমি ওই রুমে যাই বসতেছি। হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, একটা কথা বলবো তোমাকে না, একটা কথা বলাই হয় নাই। আমরা হচ্ছে ফ্রেন্ডরা মিলা একটু কক্সবাজার ঘুরতে যাব, ট্যুরে আর কি, বুঝছো? এখন আমি যাইতে যাইতেছি,
তুমি গেলে আমার একটু সমস্যা হবে না খাওয়া দাওয়া একটু?
একটু ম্যানেজ করে নিবা আর কি, বুঝছো? ফ্রেন্ডরা তো রিকোয়েস্ট করতেছে, ওদের কথাও তো ফালাইতে পারতেছি না, বুঝছো? সব বেস্ট ফ্রেন্ড তো, তাই।
গয়না নিয়ে কোথায় যাচ্ছ?
না না, আমার ফ্রেন্ডকে বলতেছি আর কি যে আমার বিয়ের গয়নাগাটি যেমন দিছে তেমনই আছে, তোরগুলা কি ঠিক আছে নাকি? তো দেখলাম আর কি, পুরোনো কথা মনে পড়ে গেল, এই গয়নাগুলো তুমি আমাকে আমার বিয়েতে দিয়েছিলা, তাই আর কি।
ঠিক আছে, কফি দাও।
আচ্ছা ঠিক আছে। শুনছস কি বলছে? হুম, আমি বারবার বলছি যে তুমি আমাকে দিনে ফোন দিবা না, দিনে ফোন দিবা না, রাতে কথা বলি না তোমার সাথে। রাখো তুমি, আমি ঠিক টাইমে পৌঁছে যাব। হ্যাঁ বাই।
এই নিঝুম, এদিকে এসো।
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছ তুমি?
আরে তোমারে বললাম না ফ্রেন্ডরা মিলে কক্সবাজার যাবো, তাই আর কি একটু কক্সবাজার যাইতেছি। তোমাকে তো আমি বললাম তাই।
সত্য ঘটনা কি সেটা আমাকে বলো।
এখানে আবার কি সত্য ঘটনা? আমি তোমাকে সবই বলছি যে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে একটু কক্সবাজার ঘুরতে যাব, এর চেয়ে বেশি কিছু না।
আবারও জিজ্ঞেস করতেছি, যেটা সত্য সেটা বলো আমাকে।
এখানে কি আবার সত্য থাকবে? আমি কখন তোমার সাথে মিথ্যা কথা বলছি?
আমার কিছু প্রশ্নের উত্তর দিবা?
বলো।
অ্যান্সারগুলো পাওয়ার পরে তুমি যেখানে খুশি সেখানে যাও, আমার কোনো সমস্যা নাই। আচ্ছা, এই যে তোমার ফ্যামিলির সম্পূর্ণ দায়িত্ব আমার, আমি কি দায়িত্ব পালন করি না?
আফসোস করো।
আচ্ছা, তোমার ভাই বিদেশ যাবে, সম্পূর্ণ খরচ দিয়ে আমি পাঠাইছি, পাঠাইছি কিনা বলো?
হ্যাঁ পাঠাইছো।
তোমার মা অসুস্থ, তোমার মাকে বিদেশে নিয়ে চিকিৎসা করে আনছি, আনছি না?
হুম।
তোমার ছোট বোনের বিয়ে সম্পূর্ণ খরচ আমি দিছি না?
তো দিছো, এখন এগুলাও কেন বলতেছো?
কারণ আছে, তোমার বাবা এখনো হসপিটালে ভর্তি, তোমার বাবার হসপিটালে যত খরচ এখনো আমি দিয়ে যাচ্ছি, দিচ্ছি না?
হ্যাঁ দিতেছো।
আচ্ছা, এই যে তুমি আমার সংসার করতেছো, তুমি বলতে পারবা তোমার কোনো জিনিসের আমি কখনো অভাব দিছি?
হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আছে, দিছি কিনা সেটা বলো আগে।
হ্যাঁ দিছো।
আচ্ছা, প্রত্যেক মাসে তোমার বিলাসিতার জন্য তোমার দুই থেকে তিন লক্ষ টাকা লাগে, দেই না সেটা আমি?
দাও, এখন আমার টাইম নাই, আমাকে বের হতে হবে। এগুলো আমি এসে তারপর বলিও, ঠিক আছে?
সমস্যা নাই, টাইম পাবা, সারা জীবনের জন্য টাইম পাবা।
কি বলো এগুলা?
তুমি কি মনে করছো আমি কিচ্ছু জানি না? বোকা মনে করো আমাকে? আমি কি ফিটার খাই?
কি কি জানো তুমি?
আমি কি বাচ্চা? বাচ্চা মনে করো আমাকে?
আরে বলবা তো কি জানো?
আমি ব্যবসা করি, শিক্ষিত ছেলে, দেশ বিদেশ চুষা বেড়াই, আদম চালাই, বুঝতে পারছো? কার মনে কখন কি উঠে চেহারা দেখলে অনেক কিছু বুঝি।
তুমি যে দরজাটা খোলা রাইখা তুমি যে তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছো, আমি সব শুনছি। তুমি কি মনে করো আমি কিছু শুনি নাই? হ্যাঁ,
বয়ফ্রেন্ড মানে বললাম না আমার ফ্রেন্ড ছিল।
সে তো আমি জানি তোমার ফ্রেন্ড ছিল, মানে বয়ফ্রেন্ড, যার সাথে তুমি আজকে হাত ধরে পালায় যাবে।
ফালতু কথা বলিও না বুঝছো?
আমি ফালতু কথা বলি না, ফালতু কথা আমি বলি না। তুমি আমার সাথে চিট করছো, প্রতারণা করছো।
তুমি আমার গায়ে হাত তুললা?
শুধু একটা দিছি, আমার কি ইচ্ছে করতেছে জানো? এই যে জুতা পরছি না, হ্যাঁ, এই জুতাটা খুইলা তোমাকে বাড়ি দিতে ইচ্ছা করতেছে। আমাকে কি ব্যবহার করছো, ইউজ করছো? তোমরা ছেলে মানুষরে কি মনে করো? যখন খুশি তখন প্রয়োজন মতো তুমি খাটাবা, তোমার কথা শুনবে।
দেখো তুমি যা ভাবছো তা না কিন্তু।
আবার কথা বলো, আমি যা ভাবতেছি তা না। তোমার কি মনে করস, কি মনে করস আমারে? তুই তোর যে ফ্রেন্ডের সাথে পালায় যাবি, ওই ফ্রেন্ডটা কে জানোস? হুম, আমার বন্ধুর ছোট ভাই। আমার বলছে অনেক আগে, ভাইয়া একটা কথা বলি। আমি কিছু বলো। তখন আমার বলছে, ভাবির কিন্তু চরিত্র ভালো না। আমি একটা থাপ্পড় দিছিলাম কথা শোনার সাথে সাথে। তারপরে বলছিল, ভাইয়া আপনি আমার কথা বিশ্বাস করলেন না, আমার থাপ্পড় মারলেন, আমি আপনার প্রমাণ করে দিব যে ভাবির চরিত্র খারাপ। তাই আমার এই বন্ধুর ছোট ভাই, তোমার ফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, তার সাথে রিলেশন করছো, সেই সত্যি হইল। আমি কি হইলাম জানো? মিথ্যা হইলাম। তোমার নিয়ে আমি কত গর্ব করে কথা বলছি, কত বিশ্বাস করতাম, তুমি জানো? হ্যাঁ,
আসলে তুমি যেটা বলতেছো ওরকম কিছু হয় নাই।
আবার কথা বলো, ওরকম কিছু হয় নাই মানি। এখন আমার বাসা থেকে বের হয়ে যাবি, তোর ফ্যামিলির দায়িত্ব তোর, আমার না। রাস্তায় যা ভিক্ষা করবি, আর তো কোনো কাজ নাই, কারণ তোর ফ্যামিলির তো কেউ আর ইস্টাবলিশড হয় নাই ওইভাবে। তোর ভাই কিছুদিন আগে বিদেশ গেছে, তোর ভাইরে তো এই কথা বলবো, তোর বাইরেও বলবো, তোকে যেন একটা টাকা দিয়ে সহযোগিতা না করে। তোর বোনকেও বইলা দিব তোরে যাতে জাগা না দেয়। তোর বাবা তোর মাকেও আমি বইলা দিব এই কথা, তোর এই কুকীর্তির কথা আমি বইলা দিব। দেখি এই ব্যাগটা, ব্যাগ ছাড়তে বলছি,
শোনো শোনো আমার কথা শোনো,
ব্যাগ ছাড়তে বলছি।
আমার
আবার এইগুলো কি?
হ্যাঁ, এগুলো তো আমার বিয়ের গহনা, ওই যে ভাবছিলাম পরবো আর কি, তার জন্য ব্যাগে রেখে।
নতুন বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হবে, হ্যাঁ, এক্স হাজবেন্ডের স্বর্ণ অলংকার দিয়ে না? কত সুন্দর। হ্যাঁ, আমার টাকার জিনিস, তোমার বয়ফ্রেন্ডকে বিয়ে করবা এক্স হাজবেন্ডের সব স্বর্ণ অলংকার দিয়ে, তাই না? কত আনন্দ। আহ, আর কি কিনেছো দেখি? ও, সেট মিলিয়ে নিয়ে গেছে সব। আর কোথায়? হ্যাঁ, আরো আছে। বাহ, সুন্দর, খুব সুন্দর। আর কি কিনেছো? হুম, তোমার তো আর কিছু নেওয়া লাগবে না, কারণ অ্যাকাউন্টে তো প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা মালিক তুমি, তাই না?
শোনো আমার কথা,
চোপ, তোমার অ্যাকাউন্টে সব টাকা আমি জব্দ করে ফেলছি, একটা টাকাও তুমি নিতে পারবা না, ঠিক আছে? যাও, যেখানে যাবো যাও,
আমার কথা শোনো একটু।
আমাকে স্পর্শ করবা না, আমাকে স্পর্শ করবা না, ছাড়ো। তোমার আরও গোপন ছবি আমার কাছে পাঠাইছে আমার বন্ধুর ছোট ভাই, তোমার বয়ফ্রেন্ড, যার সাথে তুমি ফ্ল্যাটে গিয়ে মজা মাস্তি করছো, তোমার চোপ, তোমার উলঙ্গ ছবিগুলা আমার মোবাইলে পাঠাইছে। আমি চাই না এগুলো তোমাকে আর দেখাইতে। তুমি কত নিচে নামতে পারো আমি এইটাই দেখলাম। আমি কিন্তু তোমার এই ছবিগুলো আরও এক সপ্তাহ আগে পাইছি, কিন্তু আমি কিন্তু কিচ্ছু জিজ্ঞেস করি নাই, হাতে নাতে ধরবো। কি জন্য আগে আসলাম জিজ্ঞেস করছিলা? তোমার বয়ফ্রেন্ড মানে আমার বন্ধুর ছোট ভাই আমাকে ফোন দিয়ে বলছে, ভাইয়া বাসায় যান, যা দেখেন ভাবি সব গোছগাছ করতেছে, টাকা পয়সা আর অলংকার সব নিয়ে আসবে। এই জন্য আমাদের প্ল্যান না, এটা আমাদের প্ল্যান না।
তাহলে এগুলো তোমাদের প্ল্যান ছিল।
তোমার চরিত্র যে কত বড় খারাপ, কতটা নিচে নামছে, এটা ধরার জন্য। আমি তো তোমাকে বিশ্বাস করতাম, বিশ্বাস করতাম না? তোমার কোনো কথা আমি অবিশ্বাস করতাম? করতাম না। সবসময় তোমাকে আমি দিনের আলোর মতো বিশ্বাস করতাম।
আচ্ছা, যা হইছে হইছে।
যাক, যা হয়েছে হয়েছে মানে, এই তুই আমাকে নোংরা পুরুষ মনে করস? হ্যাঁ, নোংরা মনে করস? এরপরও তোর সাথে আমি সংসার করব? হ্যাঁ, একটা মুহূর্ত, একটা সেকেন্ডও না। যা বেরো। আর বেস্ট অফ লাক, তোর নতুন বয়ফ্রেন্ডের সাথে সংসার করবি। যা, এই গয়নাগুলো, এই গায়ে হাত দিবি না,
শোনো শোনো একটা কথা।
গায়ে হাত দিবে না, চুপ।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, I am sorry. আমার এরকম কখনো আর হবে না ভুল।
ক্ষমা চাওয়ার কিছু নেই। ডিভোর্স লেটার কাল পরশু পেয়ে যাবা। আর তোমার যে কাবিনের টাকা, সে তো উসুলে আমি দিয়েই দিছি, এক টাকাও পাবা না। খাওন খরচ বাবদ তাও দিয়ে দিব। আর এই যে গয়না খুব শখ করে নিছো, আমি রাখবো না। নাও এই গয়না নিয়ে আমার বাসা থেকে বেরাও।
এগুলো দিয়ে আমি কি করব এখন?
আমি তোমাকে যাইতে বলছি আমার চোখের সামনে থেকে।
আমার কথা শোনো তো,
তোমার কোনো কথাই আমি শুনবো না। বেরো আমার বাসার থেকে, বেরো।
আমার ভুল হয়ে ভুল হয়ে গেছে।
উঠতে বলছি এখান থেকে। যদি না ওঠো না, তোমার এই যে ছবি, কুকীর্তির ছবি, উলঙ্গ ছবিগুলো তোমার মা বাবা ভাই বোন সবার কাছে আমি দিয়ে দিব। আমি চাই না তোমার অসম্মান হোক। উঠো।
তুমি তো হাজবেন্ড, তুমি তো বউয়ের ভুল ধরিয়ে দিবে তাই না?
এই যে দেখো, তোমার বয়ফ্রেন্ড ফোন দিতেছে আমাকে। এই যে দেখো, প্রমাণ দেখো। এই যে কেউ যদি থাকতো আমি এইভাবে দেখাইতাম। এই যে দেখেন ফোন দিছে, তোমার বয়ফ্রেন্ড ফোন দিছে। উঠো উঠো উঠো
শোনো আমার কথা, আমি তোমার বউ, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিবে, এটাই তো।
উঠো, বেরো আমার বাসার থেকে, বেরো, যাও এটা নিয়ে যাও। ফাজিল কোথা, সুখে থাকলে ভূতে গিলায়, মানুষ কথাটা ঠিক বলে। বেয়াদব।